হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে মুরগির মাংস ভর্তা করে দেখাবো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল বাটনে প্রেস করে রাখবেন। মুরগির মাংস ভর্তাটা আমার ও আমার পরিবারের সকলের প্রিয়, তাই আমার প্রিয় ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি তিনশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, ছোট ছোট টুকরা করে। আমি এখানে মুরগির বুকের মাংস ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো মাংস নিতে পারেন। আমি এখন ভর্তার জন্য মাংসে মশলা তুলে নেব। এক চা চামচ আদা বাটা দেব, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দেব, স্বাদ মতো লবণ দেব, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দেব, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দেব, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দেব। এবার সবগুলো উপকরণ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এরপর রান্নায় চলে আসছি। চুলা ধরিয়ে একটি প্যান বসিয়ে দেব। প্যান গরম হলে আধা কাপ পরিমাণ তেল দেব, কিংবা পরিমাণ মতো। আমি দুইটা মরিচ ভেজে নেব, একটা কাঁচা মরিচ আর একটা শুকনো মরিচ। যেহেতু মাংসে সব মশলা দেওয়া আছে, মরিচটাও দেওয়া আছে, মরিচটা ভেজে নেব। আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। মরিচ ভাজা হয়ে গেলে আমি মুরগির মাংস দেব। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দেব, তারপর উল্টে পাল্টে এক মিনিট ভেজে নেব। আমি অল্প পরিমাণে মাংস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এবার এক কাপ পরিমাণ পানি দেব, মাংস যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি অল্প আঁচে মাংস রান্না করে নেব। সবটা পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করব। রান্না হয়ে গেছে, দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে, পেঁয়াজ ও মাংস নরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে আরও এক মিনিট একটু ভাজা ভাজা করে নেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পেঁয়াজ মাংস নিচ্ছি, ভর্তা মাখাবো। আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই ভর্তাটা করব, হাতে মাখিয়ে ভর্তাটা করে নেব। আমি এখন একটা শুকনো মরিচ ও একটা কাঁচা মরিচ ভাজা নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো চটকে নেব। মরিচ চটকানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ নেব। এবার ভালো করে মাখিয়ে নেব। আমি এবার মাংসের টুকরাগুলো হাত দিয়ে মেশ করে নেব। একটু সময় নিয়ে সবটা মাংস মেশ করে নেব। তারপর ভালো করে মাখিয়ে নেব। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়, যেমনি সুন্দর দেখতে তেমনি টেস্টি হয়েছে। দেখুন মুরগির মাংস ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের পরিবারের সবাই এটা পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের সবার ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।